মুখে দিতে মিলিয়ে যাবে এত মজার একটা পিঠা বানিয়েছি, এটা আপনাকে বারবার বানাতে হবে। অনেক অনেক মজার একটা পিঠা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই পিঠাটা ভিতরে ছিল খিরসায় ভরা। তো চলুন দেখি। আর এখানে দেখেন আমি প্রথমে হাফ কাপ মানে চিনি দিলাম, আর এটা ক্যারামেল করব। তো আমার কড়াইটা গরম ছিল, তাই দিতে দিতে মানে ক্যারামেল মানে কালার চলে আসছিল। আমি সাথে সাথে একটু পানি দিয়েছিলাম, আর ক্যারামেল করাতে এটার উপরে কালারটা সুন্দর আসবে। তারপর এখানে আমি 1 কাপ দিলাম দুধ, জাল করা দুধ ছিল এখানে। তারপর দিলাম সামান্য পরিমাণে লবণ, মিষ্টি খাবারের লবণ না হলে কিন্তু ভালোই লাগে না। তারপর এখানে 1 কাপ দিলাম মানে চালের গুঁড়া, আর এই চালের গুঁড়াটা একটু ভেজা চালের গুঁড়া ছিল। আরও হাফ কাপ দিলাম চালের গুঁড়া। তো এটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর ভেজা চালের গুঁড়া কিন্তু পানিটা আস্তে আস্তে মানে শুষে নেয়, আর শুকনা চালের গুঁড়া হলে কিন্তু সমস্যা হয় না। আর আপনারা চাইলে এটা কিন্তু শুধুমাত্র ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। চুলার জালটা কিন্তু একদম লো আঁচে রাখতে হবে, তাহলে এটা পারফেক্টলি do তৈরি হবে। তো হয়ে গেল কিন্তু ডোটা তৈরি করা। এখন একটা বাটিতে ঢেলে নিয়েছি। তারপরে যে এটা ভালো করে মানে মথে নিতে হবে। আর এখানে আমি অল্প পরিমাণে ময়দা দিলাম, মানে হাফ কাপের একটু কম হবে। ময়দাটা দেওয়াতে মানে অনেক সুন্দর একটা ডো তৈরি হবে। তো উপরের ডোটা তৈরি করা শেষ আমার। এখন ভিতরে পুরটা তৈরি করব। ভিতরে পুর তৈরি করার জন্য এখানে জাল করা 1 কাপ দুধ দিলাম। তারপর দিলাম এখানে 0.75 কাপের মতো নারকেল কোরানো। আর নারকেল কোরানোটা দিলে অনেক অনেক মজার হয়। সামান্য পরিমাণে দিলাম লবণ। তারপর এখানে 3 চা চামচের মতো চিনি দিলাম। উপরে ক্যারামেলটা যেহেতু চিনি তৈরি করা, তার জন্য ভিতরে পুরটা এত চিনি দেওয়া লাগবে না। তারপর এখানে 3-4 চামচের মতো চালের গুঁড়া দিলাম। আর চালের গুঁড়াটা অবশ্যই দিতে হবে, নাহলে ভিতরে কিন্তু মানে পুরটা শক্ত হবে না, মানে পুরটাই তৈরি হবে না। আর এখন কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে কিন্তু এটা একদম ঘন হয়ে আসবে। আমরা যেরকম পাটিসাপটার পুর তৈরি করি সেরকম একটা পুর তৈরি করে নেব এখানে। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে একটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের রান্নার ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর পুরটা দেখেন এই যে ঘন হয়ে আসছে।
আর এখন একটা পিঁড়িতে অর্ধেকটা অংশ নিলাম, মানে আমার ডো যে তৈরি করেছিলাম সেটার অর্ধেকটা নিলাম। আর এখানে একটু ময়দা ছিটিয়ে নিলাম। তারপর এখানে একটা রুটি বানিয়ে নেব। আর রুটিটা দেখেন মানে ঘনও হবে না, আবার পাতলাও হবে না। তারপর এই যে আমি কেটে নিচ্ছি, যে কোনো একটা বাটি বা গ্লাস যেটা পান সামনে সেটা দিয়ে কেটে নেবেন এটা। আর যদি ছোট ছোট গোল গোল রুটি বানাতে পারেন তাহলে তো ভালোই হলো। আমি একেবারে বানিয়ে নিই যাতে মানে তাড়াতাড়ি হয়। অল্প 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 করে যদি আমি রুটি বানাই তাহলে সময় অনেকক্ষণ লাগবে। তারপর দেখেন একটা অংশ দিয়ে আমি এই যে পুরটা ভরে নিচ্ছি। তারপর সাইডে একটু পানি লাগিয়ে নিতে হবে, তাহলে একটার সাথে আরেকটা সুন্দরভাবে লেগে থাকবে। তারপরে যে দুইটা রুটি এরকম করে হাত দিয়ে তো চেপে চেপে লাগিয়ে দিতে হবে যাতে ভিতরে পুরটা বের হয়ে না আসে। তারপর সাইড দিয়ে এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নকশা করে দিলেন। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে অনুরোধ রইল প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তারপর উপরে একটু ডিজাইন করার জন্য আমি একটু ডো ছিল সেটা একটু যেরকম করে পাতার মতো মানে যেটাই বলেন একটু ডিজাইন করে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। তারপর এটা এই যে এরকম করে দেখেন একটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আর এটার উপরে আমি একটু ওই যে পানি লাগিয়ে দিলেই হবে। আর এই যে এটা সুন্দরভাবে একটু হাতে হালকা একটু চাপ দিলেই হয়ে যাবে পিঠার ডিজাইন। এটা কিন্তু খুলবে না, এরকমই লেগে থাকবে এটা। এখন এই যে আরেকটা বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, সেমভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর এটা বানাতে অনেক অনেক সহজ এবং খেতে যে কি মজার, এটা বানাতে হলে আপনাকে আরও মানে অনেকগুলো বানাতে হবে, একটাতে কিন্তু পেট ভরবে না, মনও ভরবে না। উপরে কামড় দিবেন আর ভিতরে থাকবে খিরসায় ভরা। আর এটা যখন আমি পরে স্টেপে দেখাবো, এটা যখন মুখে দিবেন একদম মিলিয়ে যাবে, এত মজার একটা পিঠা। আর অনেকে হয়তো খান নাই এই পিঠাটা, তো বানিয়ে দেখতে পারেন। যদি আমার এই রেসিপি দেখে বানান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন হলো এই পিঠাটা। আর অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আমার ইউটিউব চ্যানেলে। তারপর দেখেন এই যে সেমভাবে আমি করে নিলাম। আর এগুলা যেহেতু আমি একটা স্ট্রেনারে আমি ভাপ দিয়ে নিচ্ছি তার জন্য একটা একটা করে দিচ্ছি। আপনারা যদি স্টিমারে দেন তাহলে মানে যে কয়টা হয় সে কয়টা একসাথে করে ভাপ দেবেন। তো এই যে দেখেন মানে এক একটা পিঠা দিচ্ছি আর 3-4 মিনিটের মতোই কিন্তু হয়ে গেল পিঠাটা। প্রত্যেকটা পিঠা এরকম করে আমি বানিয়ে নিয়েছি। তো একটা অবশিষ্ট ছিল, এটা দিয়ে আমি একটু পুলি পিঠার মতো বানিয়ে নিয়েছিলাম।
এখন যেহেতু শীতকাল, ঘরে ঘরে পিঠা তৈরি হচ্ছে, আর এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন কত কত মজার হয়। আমরা তো সবসময় একই টাইপের পিঠা খাই, আর এটা একটু ভিন্ন টাইপের পিঠা, হয়তো অনেকে খান নাই, আর যারা খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর যারা খান নাই অবশ্যই কিন্তু এই রেসিপি দেখে বানিয়ে দেখতে পারেন। অনেক মজার ছিল এই পিঠাটা। শীতকালে তো বিভিন্ন জায়গায় পিঠা দিতে হয়, মেয়ের বাড়িতে পিঠা দিতে হয়, তাদেরকেও মানে বানিয়ে দিতে পারেন একটা নতুন ধরনের পিঠা। আর অনেক সফট ছিল এই পিঠাটা, ভিতরে তো খিরসায় ভরা, মুখে দিলে মনে হয় যে মুখটা ভরে গেল খিরসায়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।